নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। বেঁচে যাওয়া ভাত দিয়ে অপূর্ব রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটি আপনারা বাড়িতে ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো প্রথমে এখানে আমি হাফ বাটির মতন বাসি ভাত নিয়ে নিয়েছি, সেটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। যে দেখুন, পেস্টটা এরকম থিকনেসে চলে এসছে। এই পেস্টটাকে আমি একটি পাত্রের ভেতরে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, পেস্টটাকে নিয়ে নিলাম। নেবার পর এখানে আমি দিয়ে দেব কিছু শুকনো উপকরণ, দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম প্রথমে ফুলকপি, এক মুঠো আমি ফুলকপি কুচি দিয়ে দিলাম। এর আর দিয়ে দেব এক মুঠো মতন বাঁধাকপি কুচো। আপনারা চাইলে শীতের সব রকম সবজি এর ভেতরে অ্যাড করতে পারেন, আমি কিছু সবজি শুধু দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন, সেটাকেও কুচিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়ে দেব দু চারটে কাঁচা পাকা লঙ্কা, এই লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি, নিয়ে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যেও আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চাট মশলা। এখানে দেখুন একদম সামান্য পরিমাণে চাট মশলা দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, যতটা আপনাদের প্রয়োজন লাগবে ঠিক ততটাই দেবেন। আর এখানে দিয়ে দেবো একটি ডিম, ডিমটাকে আমি ফেটিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ডিমটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কালারের জন্য হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে হলুদটা ব্যবহার করিনি। এবার সমস্ত উপকরণগুলোকে একে অপরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এরকম ব্যাটারটা হয়ে গেছে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিলাম। এরপর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে ব্যাটারটাকে দিয়ে দেবো। আমি সমস্ত ব্যাটার একবারেই দিয়ে দিচ্ছি। এটা বেশ মোটা সোটা একটি রুটি টাইপের হবে, যেটা সকালে ব্রেকফাস্টে দিতে পারেন বাচ্চাদের, কিংবা টিফিনে দিতে পারেন বাচ্চাদের, বা আপনারাও খেতে পারেন। এটা একটি ভারী এবং পুষ্টিকর খাবার। অবশ্যই অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে এইরকম করে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি এরকম ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে তাওয়াটা সেঁকে নেব। এই যে দেখুন, তাওয়াটায় সেঁকে সেঁকে নিচ্ছি আমি আস্তে আস্তে। এইরকম লো ফ্লেমে আস্তে আস্তে উল্টো পাল্টা করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে বাসি ভাতের রুটির রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।